গত 26 তারিখ থেকে, অর্থাৎ 26শে জুলাই থেকে চলতি বিধানসভা অধিবেশনে আমাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা শুরু হয়েছে। আন্ডার রুল 169 আমাদের উত্তরবঙ্গের এই ভয়াবহ বন্যা পরিস্থিতি এবং নদী ভাঙন প্রতিরোধে অবিলম্বে ভারত ভুটান যৌথ নদী কমিশন গঠন করা দরকার, এই সংক্রান্ত একটি প্রস্তাব, একটি রেজুলেশন নিয়ে আসা হয়। সেই প্রস্তাবকের মধ্যে আমিও ছিলাম। গত 26 তারিখ এই নিয়ে আলোচনা শুরু হয়, সরকার পক্ষ, বিরোধী পক্ষ আলোচনা করে। কিন্তু ওই দিনই আমরা বুঝতে পেরেছিলাম যে যে ইস্যুটা নিয়ে আমি বিধানসভায় উত্থাপন করে এসেছি এতদিন, যা নিয়ে একটা ভালো গঠনমূলক আলোচনা হওয়ার সুযোগ ছিল, সেখানেও শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধী পক্ষ বিরোধিতা করবে। এবং এটা আমরা গত 26 তারিখই দেখেছিলাম যে ভারত ভুটান যৌথ নদী কমিশন এই সংক্রান্ত আলোচনা কেন বিধানসভায় নিয়ে আসা হলো, এটা অসাংবিধানিক, এই সমস্ত কথা বলা হয়েছিল। যাই হোক, আজকে সোমবার 29 তারিখ এই নিয়ে আলোচনা শুরু হয় এবং এই আলোচনার শুরুতেই যে দুর্ভাগ্যজনক বিষয়টি দেখলাম, সেটা আমাকে হতবাক করে দিয়েছে। আজকে আমি ভেবেছিলাম অন্তত সবাই তাদের গঠনমূলক মতামত দেবে যে কিভাবে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে এই যে ভারত ভুটান যৌথ রিভার কমিশন তা তৈরি হওয়া যেতে পারে, সে সম্পর্কে একটা গঠনমূলক আলোচনা আমরা তুলে ধরতে পারব। কিন্তু দেখলাম যে শুধুমাত্র সেখানে একটা সংকীর্ণ রাজনীতির কথা তুলে কেন আমি বিধায়ক হিসেবে এ কথা বিধানসভায় বলছি, উত্তরবঙ্গের এই বঞ্চনার কথা এবং উত্তরবঙ্গের এই মানে দুর্যোগের কথা, তার বিরোধিতা করে বিরোধীরা বিধানসভা থেকে বেরিয়ে গেলেন। অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু আজকের যে গুরুত্বপূর্ণ আলোচনা হলো সেটাও কম নয়, কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গত শনিবার দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে গিয়েছিলেন। সেই বৈঠকে গিয়েও তাকে খুব অল্প সময় ধার্য করা হয়েছিল, এটা আপনারা সকলেই জানেন, এবং বারবার তার বক্তব্যে বাধা দেওয়া হচ্ছিল বলে মুখ্যমন্ত্রী স্বয়ং অভিযোগ করেছেন। তার মধ্যেও তিনি এই উত্তরবঙ্গের বন্যার তাণ্ডব এবং এই যে নদী ভাঙন, এটা প্রতিরোধ করবার জন্য তিনি ভারত ভুটান যৌথ নদী কমিশন গঠনের প্রয়োজনীয়তার কথা সেখানে বলে এসেছেন। এবং আজকেও মুখ্যমন্ত্রী বিধানসভায় এই নিয়ে বিস্তারিত বক্তব্যের মধ্য দিয়ে পরিসংখ্যান দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে কেন উত্তরবঙ্গের নদী ভাঙন প্রতিরোধ করবার জন্য, স্থায়ী বন্যা প্রতিরোধের জন্য আজকে ভারত ভুটান যৌথ নদী কমিশন অত্যন্ত দরকারি। আমরা বারবার বলে আসছি যে বিগত কয়েক দশক থেকে ভুটান পাহাড় থেকে নেমে আসা নদীগুলো আমাদের কাছে প্রতি বছর বর্ষায় দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর হড়পা বান, ফ্ল্যাশ ফ্লাড এর মধ্য দিয়ে ভুটানের খরস্রোতা নদীর তীব্র জলস্রোত ডুয়ার্স তথা উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা, কৃষি জমি, আজকে আমাদের যে সংরক্ষিত বনাঞ্চল, বনভূমি, বসত জমি, এগুলোকে গ্রাস করে নিচ্ছে। হেক্টরকে হেক্টর জমি এই নদী গ্রাসে তলিয়ে যাচ্ছে। আমি আজকে বিধানসভায় সেই পরিসংখ্যান দিয়ে আলিপুরদুয়ার জেলায় গত 5 বছরে কত হেক্টর জমি এই ভুটানের নদীর তাণ্ডবে তলিয়ে গেছে তার পরিসংখ্যান তুলে ধরেছিলাম। এবং আমি স্পিকার সাহেবের কাছে জানতে চেয়েছিলাম যে গত 14 বছরে এরকম কোনো উদাহরণ আমাদের সামনে নেই যে ভুটান থেকে যে নদী নেমে এসছে তার গতিপথ নিয়ন্ত্রণ করবার জন্য, তার বন্যা পরিস্থিতি, নদী ভাঙনকে প্রশমিত করবার জন্য কোনো কেন্দ্রীয় প্রতিনিধি দল বা বিশেষজ্ঞের দল এই ডুয়ার্স এলাকা পরিদর্শন করেছেন কিনা বা কোনো সমীক্ষা করেছেন কিনা, তার কোনো সদুত্তর আমাদের কাছে নেই। এটা একটা বাচ্চা ছেলেও জানে যে ভারত ভুটান যৌথ নদী কমিশনটা ভারত এবং ভুটানের বিষয়। ভুটান আমাদের মৈত্রী দেশ, স্বাভাবিকভাবেই ভুটানের সঙ্গে ভারতবর্ষ কেন্দ্রীয় সরকার কথা বলবে। কিন্তু আমরা যারা জনপ্রতিনিধি আছি, যে ভুটান থেকে নেমে আসা নদীর কারণে আমাদের এখানে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, আলিপুরদুয়ারের শালকুমার হাটের সীসামারা নদী, কালচিনির এই বাসরা নদীতে সেন্ট্রাল ডুয়ার্সের চা বাগানের ভাঙন থেকে শুরু করে মাদারিহাটের টোটোপাড়া বর্ষায় একদম বিচ্ছিন্ন হয়ে যায়, গোটা বনাঞ্চল ধ্বংস হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা জনপ্রতিনিধি হিসেবে এ কথা কোথায় তুলে ধরব? বিধানসভাতেই তুলে ধরব, এটাই আমাদের একমাত্র জায়গা। কিন্তু এটা কি অপরাধ? আমি আমার উত্তরবঙ্গের কথা, নদী ভাঙনের কথা বিধানসভায় কেন বলবো, এই নিয়ে আজকে বিরোধীদের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, রাজনীতির সম্মুখীন হতে হচ্ছে। রাজনৈতিকভাবে আক্রমণ হোক বাইরে, সেটা বাইরে রাজনীতির জায়গা আছে, কিন্তু বিধানসভার পবিত্র সদনে আমাদের প্রত্যেকের বড় পরিচয়, আমরা এক একজন জনপ্রতিনিধি। যে এলাকার মানুষ আমাদেরকে নির্বাচিত করেছেন, সেই মানুষের একটাই পরিচয়, তারা সাধারণ নাগরিক, তাদের সুখ দুঃখের কথা। বিশেষ করে এই নদী ভাঙনে যখন ডুয়ার্সের অস্তিত্ব সংকটে, এইভাবে চলতে থাকলে আগামী কয়েক বছরের মধ্যে ডুয়ার্সটার অস্তিত্ব নিয়েই প্রশ্ন দেখা দেবে। এই সমাধানটা কিভাবে সম্ভব কেন্দ্র রাজ্য মিলে আলোচনা করে, তার উত্তর যদি আমি বিধানসভায় চাই বা সেই প্রশ্ন যদি আমি বিধানসভায় করতে চাই, এর মধ্যে অপরাধ কোথায় আছে? এটাই আমার প্রশ্ন। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকে বিধানসভায় আমি আমার বক্তব্য রেখেছি। তারপর মাননীয় মুখ্যমন্ত্রী তার মূল্যবান বক্তব্য রেখেছেন। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আগামী দিনে এই নিয়ে একটা বিধানসভার প্রতিনিধি দল কেন্দ্র সরকারের কাছে যাবে, বিষয়টির গুরুত্ব বুঝিয়ে বলবে এবং উত্তরবঙ্গকে বাঁচাতে হলে সমস্ত রাজনীতি ঊর্ধ্বে উঠে আজকে সবাইকে এগিয়ে আসা উচিত, এই আবেদনটা আমি করেছিলাম। কিন্তু আজকে 29শে জুলাই আমি খুবই আশাহত, একজন নির্বাচিত বিধায়ক হিসেবে আমি যখন এই প্রস্তাবটা 26 তারিখ এনেছি, 26 তারিখে এই প্রস্তাব নিয়ে আলোচনা শুরু হলো, তারপরেও আজকে বিরোধীরা কোন অজুহাত সামনে রেখে তারা ওয়াকআউট করে চলে গেলেন, এটা আমি বুঝতে পারলাম না। তাহলে বিধানসভা মানেই কি শুধু সরকার পক্ষ যা বলবে তা যদি বাস্তব ভিত্তিক হয়, তারও বিরোধিতা করতে হবে? এই ইস্যুটা তো ছিল আমাদের অস্তিত্ব রক্ষার ইস্যু, এটা তো ছিল কোনো রাজনৈতিক ইস্যু না। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে ভুটানের নদীর নিয়ন্ত্রণ করা দরকার এবং এই কারণেই আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। আমি আশা করব আগামী দিনে বিরোধীদের সুবুদ্ধির উদয় হবে। শুধুমাত্র রাজনীতির জন্য রাজনীতি নয়, যে কেউ তার নিজস্ব চিন্তাভাবনা অনুযায়ী রাজনীতি করতে পারেন, কিন্তু প্রত্যেকের একটা নিজস্ব দায়িত্ববোধ রয়েছে। উত্তরবঙ্গের মানুষ নিজেদেরকে অত্যন্ত অবহেলিত মনে করে। উত্তরবঙ্গের এই সমস্যা বড় জ্বলন্ত সমস্যা। উত্তরবঙ্গের অনেক কিছু নিয়ে অনেকে অনেক কথা বলে, অনেক বড় বড় রাজনৈতিক বক্তব্য অনেকে রাখে, আলাদা রাজ্য, আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল। আমি সেগুলোর মধ্যে যাচ্ছি না, কিন্তু যদি আমাদের মাটিটাই না থাকে, যদি আমাদের ভূখণ্ডটাই না থাকে, যদি আমাদের উত্তরবঙ্গের অন্যতম যে ফসল চা, সেই চা বাগানটাই না থাকে, যদি আমাদের অন্যতম সম্পদ, প্রাকৃতিক সম্পদ, এই মূল্যবান বনাঞ্চল, সেটাই না থাকে, সব যদি ভুটান পাহাড়ের তীব্র জলস্রোতে ওয়াশ আউট হয়ে যায়, তাহলে উত্তরবঙ্গ নিয়ে আমরা করব কি? এই উত্তরবঙ্গ তো শুধু তাহলে গোটা উত্তরবঙ্গের মধ্য দিয়ে শুধু নদী প্রবাহিত হবে, যেখান দিয়ে সেখান দিয়ে নদী চলে যাবে। কোনখান দিয়ে নদী যাবে, কোন গতিপথ, আমরা কেউ জানি না। আর এই নদীর গতিপথ নিয়ন্ত্রণ, আমার ব্যক্তিগত ধারণা, আমি যতটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি, রাজ্য সেচ দপ্তরের পক্ষে এটা অসম্ভব। এটার জন্য স্পেশাল ফান্ড দরকার, এটার জন্য কেন্দ্রের এগিয়ে আসা দরকার এবং এটা আন্তর্জাতিক বিষয় বলে এটা ভারত ভুটানের মধ্যে একটা পারস্পরিক বোঝাপড়া দরকার। ভুটান তো মৈত্রী দেশ, আমাদের সঙ্গে ভালো সম্পর্ক। ভুটানকে তো বুঝিয়ে বলতে হবে যে আপনাদের নদী আমাদের কাছে দুঃখের কারণ হয়ে যাচ্ছে, আপনাদের নদী আমাদের উত্তরবঙ্গের অস্তিত্ব নষ্ট করে দিচ্ছে। এই জায়গায় একটা সমাধান সূত্র তো আমাদের বের করতে হবে। এর মধ্যে কেন রাজনীতি আসবে, কে কোন দল করে? বিধানসভায় আমি যদি আমার এলাকার এই সমস্যার কথা তুলে ধরতে না পারি, তাহলে কোথায় তুলে ধরবো? এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে জনগণের কাছে রাখলাম, আপনারা বিচার করবেন। আমি আবারও বলছি, এই ইস্যুতে এখনো সময় আছে। আমরা আসুন, সংকীর্ণ দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা এই সমস্যার সমাধান করি, নাহলে উত্তরবঙ্গের মানুষ কিন্তু আগামী দিনে আমাদেরকে ক্ষমা করবে না।